বন্ধুরা, ফিরে আসলাম একটা চমৎকার ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে যে আসলে আমরা আল্লাহর যে অস্তিত্ব সেটা কিন্তু অনেক সুন্দরভাবে কিন্তু প্রমাণ করতে পারি। এর আগে যে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওটার ভিতরে ছিল যে আসলে বিগ ব্যাং থিওরিটা কীভাবে হয়, কীভাবে হয়েছিল, এই নিয়ে আপনাদের সাথে আমার কথা হয়েছিল। আজকে আর একটা খোলাসা করে সুন্দর করে বলে দিতে চাই যে আসলে আল্লাহর অস্তিত্ব যে আছে সেটা বৈজ্ঞানিকরা কিন্তু সুন্দর করেই প্রমাণ করছে। তার এক নাম্বার দেখেন যে আমরা একটা জিনিস সবসময় সচরাচর বৈজ্ঞানিকরা যে জিনিসটা প্রমাণ করে সেটা হচ্ছে যে -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কোনো একটা বস্তু, কোনো একটা জিনিস, কোনো একটা জিনিসের যদি আয়তন যদি আপনি চিন্তা করেন, সেক্ষেত্রে হচ্ছে যদি তাপমাত্রা আস্তে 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 কি কমাইতে থাকেন তাহলে কিন্তু -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু তার আয়তন শূন্য হয়ে যাবে। অর্থাৎ দেখেন যে আমি আপনি এই যে পৃথিবী কিংবা দেখা গেছে যে এই সৌরজগৎ সব কিছুকে যদি আমরা তাপমাত্রা -273 ডিগ্রি সেলসিয়াসে করে নিতে পারি, সেক্ষেত্রে কিন্তু সমস্ত পৃথিবীটা, সমস্ত এই যে মিল্কওয়ে, গ্যালাক্সি, যা কিছু বলতে পারেন, আমি আপনি সব কিছু কিন্তু একেবারে আয়তনে জিরো হয়ে যাব। অর্থাৎ দেখেন যে বিগ ব্যাং থিওরিতে যে কথাটা বলা হয়েছিল যে একটা ছোট্ট বিন্দু, সেই বিন্দু কণা থেকে এত বড় পৃথিবী, তারপর হচ্ছে গ্যালাক্সি, তারপর হচ্ছে ছায়াপথ, উল্কাপিণ্ড, যা কিছু বলতে পারেন সব কিছু কিন্তু তৈরি হয়েছে। এখন এই একটা বিন্দুর মতো যে বস্তুটা ছিল সেটা কিন্তু ভেঙে ছোট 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 মিনিট পার্টিকেলগুলো তৈরি হয়েছিল এবং মিনিট পার্টিকেলগুলোর সাথে সেই নানান রকম যে মাটি, পানি, আরও জিনিসপত্র একত্রে হয়ে তারপর হচ্ছে বিভিন্ন জিনিসপত্র তৈরি হয়েছে, লোহা, তারপর হচ্ছে স্বর্ণ, তারপর হচ্ছে রৌপ্য, এগুলো বিভিন্ন জায়গায় বিভিন্নটা মিলে তারপর হচ্ছে এই সারা বিশ্বটা তৈরি হয়েছে। এখানে কোরআন মজিদেও কিন্তু আছে, আল্লাহ তাআলা নিজে বলেন যে কুন কুন বললেই কিন্তু সেখান থেকে কিন্তু সারা পৃথিবী, সারা জিনিসটা কিন্তু তৈরি হয়ে যায়। আমি আপনি, আমার পৃথিবীর যত কিছু আছে, আমার গ্যালাক্সির যত কিছু আছে, আমার ভিন দেশি যে ছায়াপথ গ্যালাক্সি আছে সেগুলো কিন্তু তৈরি হয়ে যায়। অর্থাৎ সব কথার মূল কথা হচ্ছে যে একটা ক্ষুদ্র পার্টিকেল আকারে ছিল, অর্থাৎ যার আয়তন ছিল একেবারে জিরো, সেই জিরো বা শূন্য ছিল কখন -273 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় হয়তো আল্লাহ তাআলা সব কিছু নিয়ন্ত্রণ করছিলেন। এবং এই তাপমাত্রা যখন সে সরাই নিলেন তখনই হচ্ছে এটা একটা ফরেন পার্টিকেলটা সুন্দর করে ভাঙলো এবং নানান রকম ছোট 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 মিনিট পার্টিকেলে পরিণত হলো এবং সেখান থেকে সারা বিশ্বটা তৈরি হয়েছে। আরও যদি কিছু জানা থাকে সেক্ষেত্রে কিন্তু নক করতে পারেন, আমি চেষ্টা করব আমার সীমিত জ্ঞান দিয়ে আপনাকে বোঝানোর জন্যে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।